New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। বাঙালির পরিচিতি ভোজন রসিক হিসেবে ৮ থেকে ৮০ সবাই কিছু না কিছু খেতে বেশ ভালোবাসে। লোভনীয় খাবারের নাম শুনলেই জিভে জল এসে যায় সেই সকল ভোজন রসিকদের। বাঙালি খেতে যেমন ভালোবাসে তেমন ভালোবাসে খাওয়াতে। ঘরের সুস্বাদু রান্না কবজি ডুবিয়ে খাওয়ার পাশাপাশি মাঝে মধ্যেই বেরিয়ে পড়ে রেস্তোরাঁর খাবারের স্বাদ নিতে। ঠিক সেই সকল ৮ থেকে ৮০ খাদ্য রসিকদের কথা ভেবেই জলপাইগুড়ি তিস্তার স্পার সংলগ্ন এলাকায় বিভিন্ন বয়সীদের পছন্দের নানান সুস্বাদু মুখরোচক খাবারের সম্ভার, পাশাপাশি মনোরম পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে আড্ডার সুবন্দোবস্ত রেখে আরও বেশি পরিসর জায়গা জুড়ে নতুন করে শুভ উদ্বোধন হলো মুখের স্বাদে আড্ডা রেস্তোরাঁর। এর আগে তিস্তার ২ নম্বর স্পার এলাকায় ফেব্রুয়ারি মাসে উদ্বোধন হয়েছিল রেস্তোরাঁর। এই রেস্তোরাঁয় প্রথম দিনই ভোজন রসিকদের ভিড় উপচে পড়ে। আড্ডা দেওয়ার পাশাপাশি আপনারা এখানে পাবেন লাঞ্চ, ডিনার, স্যান্ডউইচ, কর্নের বিভিন্ন আইটেম, শিক কাবাব, টিবেটিয়ান ডিশ, সাফালে, মোমো, লস্যি, রুটি সহ আরও সুস্বাদু খাবারের সম্ভার। পাশাপাশি জন্মদিন, বিবাহবার্ষিকী, যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন এই রেস্তোরাঁ। তাই আর দেরি না করে নিজের পরিবার, পরিজন, বন্ধু বান্ধবীদের নিয়ে চলে আসুন মুখের স্বাদে আড্ডা রেস্তোরাঁয়। এই রেস্তোরাঁ দুপুর 12টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে। তাই পরখ করে দেখুন এখানকার খাবারের সম্ভার।
জলপাইগুড়ি স্পারে আমরা নিত্য নতুন অনেক কিছু দেখে থাকি। তো আজকে কিন্তু একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়ে গেছে। আর সন্ধেবেলা রবিবারে একটু কিছু হালকা ফুলকা খেতে আমরা চলে এসেছিলাম মুখের স্বাদের আড্ডাতে। আর অ্যাম্বিয়েন্স তো দারুণ সুন্দর, আড্ডা মারার জায়গা যেরকম ভালো, প্লাস কিন্তু এখানে দারুণ দারুণ সব খাবার পাওয়া যায়, তাই আমি তো খেয়ে নিয়েছি, তোমরা কিন্তু আপনারা সবাই চলে আসবেন।
ফার্স্ট টাইম এসেছি এখানে, খুব ভালো লাগছে, আগে জানতাম না। আর অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, খাবার দাবারও খুব ভালো, একটা welcome ড্রিঙ্কসও পেয়েছি, সেটাও খুব ভালো। এখনও মোমোটা টেস্ট করিনি, করবো, বাট আমার খুব ভালো লেগেছে এখানে এসে। মানে সবাইকে এখানে বলবো আসতে। আর নতুন একটা <clears throat> জায়গা, এসে এক্সপিরিয়েন্স হবে, নতুন এক্সপিরিয়েন্স হবে। জায়গাটা খুব সুন্দর, মনোরম এবং শান্ত, নিরিবিলি। এসে সবার বন্ধুদের সাথে, পরিবারের সাথে এসে সুন্দর টাইম কাটানো যাবে।
আমার নাম শ্রেয়া গুপ্ত। তো আজকে আমাদের ক্যাফে নতুন করে ওপেনিং হলো। আগে তো কিছুদিন আগে হয়েছিল ফেব্রুয়ারিতে, আর খুব ভালো রেসপন্স ছিল। তো আমরা চাইছিলাম যে আরেকটু জায়গাটা বড় করে মেনু কার্ডটাও আরেকটু মানে বাড়িয়ে একটু অনেক কিছু মানে যাতে লাঞ্চ ডিনার সব কিছুই আমরা ইনক্লুড করতে পারি। তো সেইভাবেই এখন একটু জায়গাটা বড় করে সবার জন্য একটা নতুন করে ক্যাফের আয়োজন করা। তো আশা করছি যে সবার ভালো লাগবে। থাকবে বলতে স্ন্যাক্স আইটেমস প্রচুর আছে, যারা আড্ডা মারতে আসছে বিকেলে স্ন্যাক্স সেগুলো তো প্রচুর পাবে, নানান ধরনের মকটেলস পাবে। আর এখন আমরা যেটা রাইস অ্যান্ড রুটি আইটেমসও ইনক্লুড করেছি, যাতে ডিনার অ্যান্ড লাঞ্চ যারা ভেবে আসে তো সেটাও করতে পারবে। অনেকে বার্থডে পার্টিসের জন্য বা ম্যারেজ অ্যানিভার্সারির জন্য বুক করতে চায়, তো সেগুলো তো কিন্তু আমাদের এখানে করতে পারে। বাজেট বলতে আমাদের তো 10 টাকা থেকে শুরু, 150 টাকার উপরে কিছুই পাবে না, সব কিছু 150 টাকার মধ্যে। তাহলে বাজেটটা বুঝেই যাচ্ছ যে মানে কতটা পকেট ফ্রেন্ডলি রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনোভাবেই খাবারের কোয়ালিটি বা কোয়ান্টিটিতে কোনো রকম কম্প্রোমাইজ করা হবে না। আমাদের 12টা থেকে রাত 9টা অবধি খোলা থাকবে, আর শুধু সোমবারটা বন্ধ থাকবে, বাকি প্রত্যেক দিনই খোলা।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।